আমরা কিন্তু আজও সময়টাকে ভীষণভাবে গুরুত্ব দিই। সকাল আটটা, রাজেশদাকে রাস্তা থেকে তুলে নিলাম। আর একটা জিনিস লক্ষ্য করেছো, আজকে আমরা তিনজনেই কিন্তু হোয়াইট। এত সকালবেলা বাইরে ব্রেকফাস্ট করা ছাড়া কোনো উপায় নেই। আমি একটু খুঁতখুত করি বটে, তবে কুনাল তো এটাই চায়। ব্রেকফাস্ট সেরে নিলাম আর তারপরে গাড়িকেও ভালো করে ব্রেকফাস্ট করিয়ে নিলাম। আর এই যে আমরা তিনজনে মিলে কাজের সূত্রে এদিক ওদিক যাই, ব্যাপারটাকে কিন্তু আমরা তিনজনেই ভীষণভাবে এনজয় করি। তিনজনেই গল্প করতে করতে ঠিক সাড়ে এগারোটার সময় পৌঁছে গেলাম Churidar Gharana-তে। আজকে কিন্তু আমিও এখান থেকে টুকটাক শপিং করব। কার কার জন্য শপিং করব সেটা তোমরা পরে জানতে পারবে। তো চলো আমিও শপিং করব, সাথে তোমাদেরও কালেকশন তো শেয়ার করতেই থাকবো। তাহলে শুরু করা যাক। Churidar Gharana স্পেশালিটি হচ্ছে এখানে হোলসেল প্রাইসে জিনিস কেনো, মানে সব ধরনের মানুষ কিন্তু এখানে এসে না কিনে ফেরত যাবে না। শুরু হচ্ছে একশো টাকার নাইটি দিয়ে, হরেক রকম কালার, আর সাথে থাকছে দেড়শো টাকার ওভারকোট। এখানেই শেষ নয়, দেড়শো টাকার ওভারকোটের সাথে সাথে থাকছে কিন্তু দেড়শো টাকার কাফতানও। নাম যখন Churidar Gharana, চুড়িদার তো এখানে থাকতেই হবে। কুর্তি এখান থেকে স্টার্টিং হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা থেকে। আর একটা কথা বলে দিই, এগুলো কিন্তু সবই হোলসেল প্রাইস। তোমরা কিন্তু চাইলে এখান থেকে হোলসেল রেটে এগুলো পারচেস করে নিজেরাও ব্যবসা করতে পারো। এবার একটুখানি বুটিক স্টাইলের কুর্তি দেখো, শুরু হচ্ছে মাত্র দুশো চব্বিশ টাকা থেকে। সাইজ থাকছে এক্সেল আর ডাবল এক্সেলে। শুধুমাত্র বেছে নিতে হবে তোমাদের কোন কালারটা পছন্দ। ডেলি ইউজের জন্য এগুলো অনবদ্য। বাঘাযতীনের Churidar Gharana-র দোকানটা যতটা বড়, দাদার মনটাও কিন্তু ততটাই বড়। ওনার দোকান থেকে কেউ দুঃখী হয়ে খালি হাতে ফিরবে না। যার যেমন সামর্থ্য সে সেরকমই এখান থেকে কিনেই যাবে। দাম কম বলে কিন্তু ম্যাটেরিয়াল খারাপ নয়। এগুলো সবই পেয়ে যাচ্ছ হোলসেল প্রাইসে। চাইলে তোমাদের প্রয়োজন অনুযায়ী এখান থেকে কিনে নিয়ে যেতে পারো। প্রত্যেকটাই দেখতে ভীষণ সুন্দর। আর চাইলে এগুলোকে রিসেল করতে পারো, মানে হোলসেল প্রাইসে এখান থেকে কিনে নিয়ে গিয়ে নিজেরাও ব্যবসা করতে পারো। এই কুর্তিগুলো রয়েছে মোডাল সিল্কের প্যাচ ওয়ার্ক করা। সাইজ থাকছে চল্লিশ থেকে পঞ্চাশ। ডেলি ওয়্যার হিসেবে মানে স্কুল কলেজ যাওয়ার জন্য এগুলো ভীষণ ভালো। পেয়ে যাচ্ছ স্লিভলেস কুর্তিও, এর ভেতরে কিন্তু থ্রি কোয়ার্টার স্লিভস দেওয়া রয়েছে। কুর্তির পাশাপাশি থাকছে বুটিক স্টাইলের এরকম স্কার্ট টপ, মোডাল সিল্কের ওপর স্কার্ট আর তার উপরে রয়েছে মোডাল সিল্কেরই টপ। কালেকশন কিন্তু এখানেই শেষ নয়, এরপরও থাকছে মাত্র আড়াইশো টাকায় কোয়ার্ড সেট। সে শর্টের মধ্যেও পেয়ে যাচ্ছ, লংয়ের মধ্যেও পেয়ে যাচ্ছ। আড়াইশো টাকায় কি হয় সে জায়গায় একটা কোয়ার্ড সেট উইথ বেল্ট। এগুলো পাচ্ছ আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আড়াইশো টাকাটা হচ্ছে কোয়ার্ড সেটের স্টার্টিং প্রাইস। গিফট পারপাসেও কিন্তু এগুলো ভীষণ ভালো। এবার দেখো টু পিস পেয়ে যাচ্ছ, স্টার্টিং হচ্ছে আড়াইশো টাকায়, পিওর কটনের মধ্যে। আর এই কালারটা আমার খুব ভালো লেগেছিল। থ্রি পিসের স্টার্টিং প্রাইস থাকছে তিনশো ছাপ্পান্ন টাকা। এখানে কটন প্যান্ট, কটনের কুর্তি আর সাথে বড় একটা দুপাট্টা। প্রচুর কালার ভ্যারিয়েশনস তো থাকছেই। শান্তিনিকেতনে এরকম কাঁথা স্টিচ কুর্তি পেয়ে যাচ্ছ ছশো নিরানব্বই টাকায়। এছাড়াও ফিফটি চেস্টেরও তোমরা পেয়ে যাবে একশো নিরানব্বই টাকার হোলসেল প্রাইসে। চিকনকারি কাজের ওপর মিরর ওয়ার্ক করা এই কুর্তিগুলো পেয়ে যাচ্ছ বাই ওয়ান গেট ওয়ানে মাত্র চারশো পঁচানব্বই টাকায়। প্রত্যেকটা কালারই ভীষণ মিষ্টি। এছাড়াও চুড়িদার ঘরানাতে আসলে কিন্তু তোমরা প্রিমিয়াম কোয়ালিটিরও কুর্তি সেট, এরকম থ্রি পিস সেট পেয়ে যাচ্ছ। পেয়ে যাচ্ছ সফিস্টিকেটেড লুকের ক্যাশমিলনের নাইটি আর ওভারকোট। শীত তো প্রায় দোরগোড়ায়, ঠান্ডা হাওয়া বইতে কিন্তু শুরু করে দিয়েছে। চাইলে তোমরা এরকমও নিতে পারো, যার মধ্যে রয়েছে ওপরের কুর্তি, দুপাট্টা আর প্যান্টের পিস। তোমরা তোমাদের সাইজ অনুযায়ী বানিয়ে নাও। প্রত্যেকটা কালার না আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে একদম নতুনত্ব ডিজিটাল প্রিন্টের মধ্যে, সাথে এরকম প্রিন্টেড দুপাট্টা। এটা কিন্তু আমার বেশ মনে ধরে গেছে। কালেকশন কিন্তু এখনও শেষ হয়নি, চলে এলাম তিনতলাতে শাড়ির কালেকশন দেখবো বলে। লক্ষ্মী নারায়ণ বলে যেভাবে আমাদের সুন্দরভাবে ফুল দিয়ে অভ্যর্থনা জানালো, আমার মন ছুঁয়ে গেল। ছোট ছোট ভালো লাগাগুলো আমাদের সারা দিনটাকে খুব ভালো করে দেয়। সব শাড়ি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। মাত্র একশো নিরানব্বই টাকায় ঢাকাই শাড়ি, আড়াইশো টাকায় কিনে নাও এরকম সুন্দর সফট ঢাকাই। এই কালারটা তো আমার খুব মিষ্টি লেগেছে। Pure cotton Jamdani with blouse piece, কালারটা না অসাম। আমি কি ভুল শুনছি? না, ঠিকই শুনেছি, মুগা কাতান মাত্র দুশো নিরানব্বই টাকায় নাকি ম্যাজিক শাড়ি। কেউ ভাবতে পারবে তিনশো ছিয়ানব্বই টাকার কাতান শাড়ি, চাঁদবালি কাতান, তাও কিন্তু তিনশো ছিয়ানব্বই টাকা। এই শাড়িটার কালারটা এত মিষ্টি, এত মিষ্টি, দাম নাকি অনেক বেশি ছিল, এখন কিন্তু ডিসকাউন্টে এই শাড়ির দামগুলো কমে গেছে। ডুয়েল টোনের মাশরু কাতান জাস্ট অপূর্ব। এর প্রত্যেকটা কালার না চোখে লেগে থাকার মতন, এত সুন্দর। মন কেড়ে নিল ওপেন বর্ডার ডুয়েল টোনের এই কাতান শাড়িটা, একদম অন্য রকমের একটা রং। পেয়ে যাচ্ছ আরো অনেক কালার। এখন ভীষণ ভীষণ ট্রেন্ডিং একটা শাড়ি কান্নি পশমিনা, ব্ল্যাক লিনেনের ওপর এরকম কপার জারির কাজ। উফ, এত ক্লাসি দেখতে শাড়িটা। যতগুলো শাড়ি দেখেছি তার মধ্যে মন কেড়ে নিয়েছে বা ভালোবাসায় পড়ে গেছি এই শাড়িটা। সিল্ক মার্কড পিওর সিল্কের মধ্যে শাড়িটা জাস্ট অসাম। পিওর জারি বর্ডার তসরের মধ্যে কলমকারি করা রয়েছে। যারা শাড়ির সমস্যা তারা কিন্তু শাড়িটা দেখলেই চিনে যাবে, রত্ন। কি সফট মাহেশ্বরী সিল্কের মধ্যে হ্যান্ড ব্লক করা হয়েছে, দারুণ দেখতে, খুব মিষ্টি দেখতে। মাহেশ্বরীর ওপর চেক ডিজাইন করা। এই রকম রেড আর গোল্ডেনের কাঞ্জিভারাম রেখাকে ভীষণ পরতে দেখেছি, অল ওভার ওয়ার্কে রয়েছে। বেনারসি শাড়িও স্টার্টিং হচ্ছে মাত্র সাতশো আটচল্লিশ টাকা থেকে। আর এই কালারটা না উফ মার ডালা। সোনাক্ষী সিনহা নাকি এরকম ওপেন বর্ডারের লাল বেনারসি বিয়েতে পরেছিল। এবারে দেখাচ্ছি কিছু বুটিক স্টাইলের আমার পছন্দের শাড়ি, যেটা ওর নিজের হাতে ডিজাইন করা। এগুলো হচ্ছে বাউল শাড়ি, এত সুন্দর দেখতে, এত স্মার্ট লুক, সাথে একটা রেডিমেড ব্লাউজও থাকছে। এটা রয়েছে দাবা শাড়ি, যেখানে কিন্তু আঁচলে আর বডিতে এরকম অ্যাপ্লিকের কাজ করা রয়েছে। ভীষণ ভীষণ স্মার্ট লুক দিচ্ছে। গামছা দিয়ে বানানো ভীষণ ভীষণ স্টাইলিশ দেখতে একটা শাড়ি। হোয়াইটের ওপর গামছা দিয়ে অ্যাপ্লিক করা বনলতা শাড়ি, সাথে রয়েছে ছোট্ট ছোট্ট মিরর ওয়ার্ক আর এরকম রেডিমেড ব্লাউজও তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যান্ড পেন্ট করা এই ফেসের মধ্যে গামছা দিয়ে বিন্দি পরানো, গামছা বিন্দি শাড়ি। সাদা কালোর মধ্যে পুরনো কলকাতাকে তুলে ধরা হয়েছে, কি স্মার্ট। আর এটা রয়েছে কালারিং কলকাতা শাড়ি, গামছা দিয়ে অ্যাপ্লিক করে দারুণ ডিজাইনের একটা ভীষণ ইনোভেটিভ দেখতে স্টাইলিশ শাড়ি। এটা আমার মন ছুঁয়ে গেছে, হোয়াইটের মধ্যে ব্লু বাউল শাড়ি। কালী পুজোর দিনকে হাজব্যান্ড ওয়াইফ বা ভাইফোঁটার দিনকে দিদি আর ভাই পরে নাও এরকম কোয়ার সেটের পাঞ্জাবি আর শাড়ি। আমি ভাবছি আমাদের অ্যানিভার্সারির জন্য এরকম একটা শাড়ি আর পাঞ্জাবি নিলে কেমন হয়। এই দিওয়ালিতে নিজের জন্য কেনাকাটি করো বা কাউকে গিফট দাও, চলে আসো সোজা চুড়িদার ঘরানাতে। আজকে কিন্তু আমিও শপিং করেছি, তোমাদের পরে দেখাবো কি কি শপিং করেছি আর কার কার জন্যে।